নতুন বন্ধু ও পুরনো বন্ধু সকলকে আমার এই চ্যানেলে স্বাগত, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি সন্ধে দিয়ে তারপর চলে এসেছি নিচে টিফিন করতে। তো টিফিনে আজকে করব চাউমিন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আজকে না ডিম ছাড়া চাউমিন করব সবজি দিয়ে। উনুনের এই সাইডে না বেশি জোরে জ্বলছে উনুন, তো সেই জন্য পুড়ে যাচ্ছে, তাই আমি এপাশ থেকে নিয়ে আবার এই পাশে ছোটোটাই বসাচ্ছি। তো বন্ধুরা দেখো ছোটোটাই তো বসিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো নুন। আজকে খুবই সিম্পল রান্না করছি, তো সেই জন্য এরকমভাবেই করছি। তো নতুন বন্ধু ও পুরনো বন্ধু তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই ভালো আছো, আশা করছি ভালো আছো, খুব ভালো আছো। ভালো থাকো, নিজেকে সুস্থ রাখো, সকলকে সুস্থ রাখো। নিজেকে ভালো রাখলে সবাইকেই ভালো রাখা যায়, আমরা তো এটা সবাই জানি, তাই না? তো বন্ধুরা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। চাউমিনটা হয়ে গেলে না মেয়েকে দেবো আর হাজবেন্ডের জন্য নিয়ে যাব দোকানে, আর আমিও একটু খেয়ে নেব। দেখো আজকে টিফিন হয়ে যাওয়ার সাথে সাথেই আগে ওভেনটা পরিষ্কার করে মুছে নিচ্ছি আর সাইডগুলোও মুছে নেব, না হলে না পড়ে থাকে। তো আজকে মনে হলো যেন আজকে আগেই এই রান্নাঘরের কাজটা করে নিই, তো সেই জন্যই আগে রান্নাঘরে চলে এলাম। তো বন্ধুরা আমার এই মাঝে মাঝে এলোপাথারি কাজ তোমাদের কেমন লাগে, ভালো লাগে তো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো। গ্যাস ওভেনটা মোছা হয়ে গেল আর সাইডগুলোও মোছা হয়ে গেল, কিন্তু বাসনগুলো আর এখন ধোবো না, পরে ধোবো। আগে আমি মোছামুছি ফার্নিচার মোছামুছির কাজগুলো করে নিই। তো দেখো চলে এসেছি ফ্রিজ মুছতে। ফ্রিজে হাত দিতেই না ভয় লাগছে, একদিন শর্ট খেয়েছি তো, আমার রোজ ফ্রিজ মুছতে আসছি আর রোজই মনে পড়ছে যে শর্ট খাওয়ার কথাটা, যে ঝাড়া মেরেছিল, তো সেই জন্য ভয়ে ভয়ে আমি মোছামুছি করছি। আজকে না ঘর সোফা সব গোছানোই আছে, শুধু ফার্নিচারগুলো মুছতে হবে ভালো করে। তবু গোছানো থাকলেও তবু দুটো একটা জিনিস এদিক ওদিক ফেলানো থাকে, সেগুলো আবার গুছিয়ে রাখতে হয়। দুদিন ফার্নিচার মুছিনি, কিন্তু ধুলো কিন্তু সেরকম পড়েনি। আসলে বৃষ্টি সামান্য হয়েছিল তো সেই জন্য ধুলোও উঠতে পারেনি আর ফার্নিচারেও পড়েনি ধুলোগুলো। তো বন্ধুরা দেখো খাট তো মোছা হয়ে যাচ্ছে। খাট মোছা হয়ে গেলে আমি শোকেসটা আগে মুছে নেব। আজকেও রোজ একই রকমভাবে খাট, তারপর ড্রেসিং টেবিল, তারপরে আলনা, তারপর শোকেস, এরকমভাবে মুছতে ভালো লাগে না। একটু পালট করে কাজ করতে বেশ ভালোই লাগে, না হলে মনে হয় একঘেয়েমি কাজ করছি। তো সেই জন্যই আমি ওলট পালট করে কাজ করি, এলোমেলোভাবে কাজ করে নিই। তো বন্ধুরা, আজকে কি কৃষ্ণের বাণী দু একটা হবে নাকি হবে না, তোমরা কি বলো? হয়েই যাক তাহলে। জীবনে কোন পরিস্থিতিতে কি করা উচিত আর কি করা উচিত নয় তা বন্ধুর মতো করে বোঝানো আছে গীতায়। তাই গীতার দুটো একটা বাণী আলোচনা করি মাত্র। আমরা তো আর গীতা, ভাগবত, শ্রীমদ্ ভগবদ গীতা এগুলো তো আর আমরা পাঠ করতে পারি না, বা পাঠ করার সময়ও আমাদের হয় না। তো সেই জন্য দু একটা কথা যদি আলোচনা করি, শুনি বা বলি, তাহলে বেশ ভালোই হয়, সবার ভালো হয়। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও এটি শেষ পর্যন্ত বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। তাই আমরা ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দকে যেন অমৃত বলে ভুল করে বসি না, তাহলেই হয়তো আমরা এই পাপের হাত থেকে বাঁচতে পারবো। ঈশ্বর আছে, তাই তাকে ফিল করা, তাকে অনুভব করা, এটাই অমৃতের মতো আনন্দ। তো বন্ধুরা, ছোট হয়েও অনেক জ্ঞানের কথা বলে ফেলি, অনেক জ্ঞান দিয়ে ফেলি হয়তো। তো বন্ধুরা, যেটুকু বুঝি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, গল্পে গল্পে তো আমার সব কাজই প্রায় হয়ে গেল, ঝাড় দিচ্ছি এখন, ঝাড় দিলেই হয়ে যায়। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। ভাই বিক্রম, তুমি রোজ কমেন্ট করো, খুব ভালো লাগে আমার, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সন্ধ্যের আগেই ঘর মুছেছি, তবুও যেন একটু নোংরা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার চলে আসবো কাল নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।